আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি এবং কোনো না কোনোভাবেই ফেসবুকে রিলস ভিডিও আপলোড করি, তারা কিন্তু অনেকেই সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে জানি না। তো সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে না পারার কারণে কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হয় না। তো আপনারা যদি সঠিক নিয়মে ভিডিও ছাড়তে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন আপনার মোবাইল দিয়ে। তো চলুন বেশি কথা না বলে মোবাইল হোম স্ক্রিনে চলে যাই।
মোবাইল হোম স্ক্রিনে আসার পর চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে ইন্সপিরেশন হাব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিছু পপুলার হ্যাশট্যাগ দেখতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটা পপুলার হ্যাশট্যাগ বাছাই করে তারপরে এখান থেকে আপনি ইউজ হ্যাশট্যাগ এখানে ক্লিক করবেন। ইউজ হ্যাশট্যাগে ক্লিক করার পর আপনি যে ভিডিওটি ফেসবুকে রিলস হিসেবে আপলোড করবেন সেই রিলস ভিডিওটি এখানে ওকে এনে নেবেন। তো সেই রিলস ভিডিওটি সিলেক্ট করার জন্য এখান থেকে আপনার যে রিলস ভিডিওটি ছাড়বেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি রিলস ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এই ভিডিওটি ছাড়বো। তো এরপরে আপনার এখান থেকে আপনাদের যে ভিডিওটি রয়েছে সেটা যদি ক্রপ করতে হয় বা এডিট করতে হয় সেখান থেকে আপনারা এই এডিটে ক্লিক করে আপনারা এডিট করে নেবেন। যেহেতু আমি একটু প্রথম দিকে কেটে নিব, এই এভাবে আপনারা এডিট করতে পারবেন। এডিট করার পর যেটি আপনার উচ্ছিষ্ট অংশ এটা কেটে দেবেন এখান থেকে। কেটে দেওয়ার পর আমাদের ভিডিও এখন রেডি। এখান থেকে আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখান থেকে আপনারা টেক্সট লিখতে পারেন উপরে, যে আপনি কী বিষয়ে আলোচনা করেছেন সেই বিষয়ে আপনি একটা টেক্সট এখানে লিখতে পারেন। আমি লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখান থেকে আপনি একটা কালার সিলেক্ট করে এখানে উপরে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ভিডিওতে যে কথাটি বলেছেন সেই বিষয়ে একটু ডিসক্রিপশন লিখবেন এখানে। তো আমি যেহেতু জুমার দিন উপলক্ষে লিখছি, আপনার ডিসক্রিপশন একটু ছোটো করে রাখবেন, যত ছোটো রাখা যায়। রাখার পর এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। আপনারা যে বিষয়ে ভিডিও বানান সেই বিষয়ে কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। তো আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করতেছি, আর আপনারা ভাইরাল যে হ্যাশট্যাগুলো আনলেন আপনার পপুলার হ্যাশট্যাগ সেটা উপরে থাকবে, আপনি তাহলে নিচেও দিতে পারেন। এরকম আপনি কিছু হ্যাশট্যাগ দিতে পারেন ভিডিও অনুযায়ী। আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে নিচ্ছি। এবং কিছু হ্যাশট্যাগ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে শিডিউল অপশন, এখানে আপনার শিডিউল অপশন দিতে পারবেন। তো শিডিউল অপশন আপনি চাইলে এখন ভিডিও পোস্ট করবেন না কখন করবেন সেটা দিতে পারবেন। এরপরে অ্যাড এ পোল, আপনার চাইলে এখানে একটা পোল ই করতে পারবেন। এরপরে শেয়ার টু your story, আপনি চাইলে এই ভিডিওটি আপনার স্টোরি শেয়ার করতে পারেন। তো আপনার চাইলে শেয়ার এটা ওকে ওপেন করে দিবেন। আমি জাস্ট এখানে সেভে ক্লিক করছি। এটা হলে হবে হবে কি আপনার আপনি যে ভিডিওটি ছাড়লেন সেটা আপনার স্টোরিতে যাবে এবং সেখানে স্টোরি দেখে যদি করে আপনার ভিডিওটি দেখে তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ ভিউ আসবে। তারপরে এখান থেকে ইনস্টাগ্রাম এখানে দিতে পারেন, এটা আপনি চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি ট্যাগ পিপল, আপনি আপনি চাইলে কাউকে ট্যাগ করতে পারেন। তারপর দেখেন এখানে লোকেশন, আপনি যেখানে ভিডিওটি শ্যুট করলেন বা যেখানে আছেন সেটাও দিতে পারেন। আমি এখান থেকে ফুলবাড়ি ময়মনসিংহ দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বুস্ট রিল, আপনাদের বুস্ট রিলটি ওপেন করে দিবেন। এটা কিন্তু ফ্রি বুস্ট, আপনার টাকা লাগবে না। তারপর আপনি এখান থেকে এবি টেস্ট আছে এটা উপরে রাখবেন। এরপরে স্টার্স, আনমানি, ইনভার্টার এগুলো আপনার সব কিছু দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে অ্যাড টপিক্স, আপনার অ্যাড টপিক্সে ক্লিক করে যে টপিক্সের উপর ভিডিও বানিয়েছেন সেটা এখানে দিয়ে নেবেন। আমি দিলাম যে কনজিউমার টেক, দেওয়ার পর সেভ দিলাম। সেভ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে শেয়ার নাও, আপনারা এই শেয়ার নাওয়ে ক্লিক করবেন। তো এইভাবে আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে পারেন।
তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ আসবে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি আর এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।